বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা আনকমন জিনিস দেখাবো, যেটা আমার কাছে এর আগের প্রোডাক্টটা দেখিয়েছিলাম, এটা আরও একটা আছে, এটা একটু ভালো মানের আর একটু মজবুত এবং সুন্দর। এটা হচ্ছে আপনার স্কেল, তো ওজন মাপার, হ্যাঁ, ইলেকট্রিক স্কেল, খুব ভালো মানের এবং অনেক মজবুত একটি পণ্য। এটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট করা যায়। তো এটা মাছ মারার ক্ষেত্রে আমরা ব্যবহার করি, এছাড়াও আপনারা যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো প্রয়োজনে। তো এটা আমি আপনাকে প্রথমে দেখাই। এটা হচ্ছে এই যে চালু করতে হবে, করলে এটা শূন্য দেখাবে। তারপরে বাদবাকিটা আপনি কিভাবে করে ওজন করবেন এটা দেখি, দেখাও তো। এটা এভাবে করে ধরে খুলে নিয়ে এটাকে ব্যবহার করতে হবে এখান থেকে লাগিয়ে, এটা আপনারা অনেকেই জানেন। আমি একটা নতুন আরেকটা বের করে দেখাই, এটা একটু বের করো তো, আমরা আপনাদেরকে একটা খুলে দেখাই। অনেক ভালো মানের এগুলো, বিদেশি প্রোডাক্ট, খুব সুন্দর। এই যে এখানে ব্যাটারি রয়েছে, হ্যাঁ, দুটা পেন্সিল ব্যাটারি রয়েছে ইনটেক, এবং বক্স রয়েছে, এবং তার সাথে এই যে এই প্রোডাক্টটা, হুম, আপনারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো আমরা একটা যে কোনো জিনিস আপনাদেরকে সাথে একটা লিফলেট রয়েছে, আপনারা এটা দেখে নেবেন। তো যে কোনো একটা জিনিস আমরা আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। তো এই এইটা আপাতত ওজন দিয়ে দেখাই, দেখি এটা একটু ওজন দাও তো। এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে করে, যেমন এটার ওজন হচ্ছে তিন কেজি পাঁচশো পনেরো গ্রাম। এটা সুন্দরভাবে এই যে ওজন হয়ে গেল। এইভাবে করে আমরা এটা পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবো। এই এখানে কিন্তু একটা বিষয়, এটা কিন্তু ওজনটা নিয়ে কিন্তু ও এটা স্থগিত হয়ে গেছে, এটা এখানে না চাপা পর্যন্ত সে আর কিন্তু মুভিং করবে না। এই যে এখানে কেজি আছে, এখানে আপনি আরো অন্য অন্যান্য মাপগুলো দিয়ে এটা করতে পারবেন, যেমন এটা যে আইবি, জিন, তারপরে ওজো, এইভাবে করে প্রত্যেকটা মাপ দিয়ে আপনি করতে পারবেন। এটা আবার কেজি চলে আসলো, আবার এটা চাপ দিলে এটা অফ হয়ে যাবে, জিরোতে চলে আসলো, আবার এটা অফ দিলে অফ হয়ে গেল। তো খুব ভালো মানে একটা প্রোডাক্ট, ওই হ্যাং, খুব ভালো মানে এটা আপনারা নিতে পারেন। এই যে পিছনে ব্যাটারি লাইন করা আছে, এই যে সিস্টেমটা, ব্যাটারি শেষ হয়ে গেলে আবার নতুন ব্যাটারি ইউজ করতে পারবেন। খুবই মজবুত এবং ভালো মানের জিনিস। এটা একটু ধরো তো, জিনিস আপনারা এটা নিতে পারেন, লং লাস্টিং, খুব সুন্দর। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।